সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি শেয়ার করছি সকালের কিংবা বিকালের জন্য হালকা পাতলা একটি নাস্তার রেসিপি। এই নাস্তাটি বানানো খুবই সহজ আর খেতেও কিন্তু অনেক বেশি মজার। নাস্তাগুলো দেখে বোঝাই যাচ্ছে যে এই নাস্তাগুলো দেখতে কতটা নরম তুলতুলে হয়েছে। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে আর সহজও লাগবে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ করছি। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তাহলে এবার চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকের এই নাস্তাটি বানানোর জন্য প্রথমে একটি মিক্সিং বোলে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে কুসুম গরম পানি। তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দিচ্ছি এক চা চামচ ইস্ট। এই ইস্টটা দিলে কিন্তু এগুলো ফুলতে খুবই সাহায্য করবে। তার সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি। মিষ্টিটা যদি আপনারা বেশি পছন্দ করেন তাহলে বেশি করে দিতে পারেন। এগুলোকে হ্যান্ড উইক্স দিয়ে একটু মিশিয়ে নিব। দেখতে পাচ্ছেন এ পর্যায়ে কিন্তু এগুলো মেশানো হয়ে গেছে। আর মেশানোর পর দেখেন এর কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে সুজি। এই সুজিটা দিয়ে আমি পানির সাথে ভালোভাবে মিশিয়ে নিব। দেখতে পাচ্ছেন সুজিটা দেওয়ার পরে আমি হ্যান্ড উইক্স দিয়ে কিন্তু এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন এ পর্যায়ে কিন্তু আমার মেশানো হয়ে গেছে। আর এটাকে ঢাকনাতে ঢেকে রেস্টে রেখে দিব দশ মিনিটের জন্য। এবার দশ মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। আর এগুলো দেখে বোঝাই যাচ্ছে যে কতটা ফুলে উঠেছে। এবার একটি হ্যান্ড উইক্স দিয়ে এগুলোকে আমি আবারও বেশ কিছুক্ষণ মিশিয়ে নিব। এগুলো মেশানোর পর দেখবেন এই সুজির যে একটা দানা, এটা কিন্তু এতটা আর থাকবে না, পানির সাথে এটা একদম মিশে যাবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ পরিমাণে সাদা তেল। এখন এই তেলটাকে দিয়ে আমি এই সুজির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর দেখতেছেন এটা কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর মেশানোর পর দেখেন এটা কতটা আমি ঘন রেখেছি। এখন এগুলো আমার রেডি হয়ে গেছে। আমি যে পাত্রে এই মিশ্রণটি ঢেলে নিব সেই থালের মাঝে আমি সামান্য পরিমাণে তেল ব্রাশ করে নিব। আমি সামান্য পরিমাণে তেল দিয়ে এই তেলটাকে হাত দিয়ে চতুর্পাশে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। আমার এই তেলটা লাগিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই সুজির মিশ্রণটাকে সবগুলোই ঢেলে দিব। আমি এই প্লেটের মাঝে কিন্তু সবগুলো সুজির মিশ্রণটাকে ঢেলে নিয়েছি।
এখন এই সুজির পাত্রকে আমি একটু ট্যাপ করে নিব। এভাবে ট্যাপ করে নিলে ভিতরে যদি কোনো বাবলস থাকে সেগুলো কিন্তু আর থাকবে না। এখন এর উপরে আমি কিছু লাল মরিচের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। এগুলো উপরে দিলে দেখা যাবে খেতেও কিন্তু খুবই ভালো লাগবে, একটু ঝাল ঝালও হবে আর দেখতেও কিন্তু খুবই সুন্দর দেখা যাবে। আমি চতুর্পাশে এভাবে ভালোভাবে এগুলোকে ছড়িয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি পানির ভাপে দিয়ে ভাপিয়ে নিব। তার জন্য একটি প্যানে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে পানি। পানিটা এমনভাবে দিব যেন স্ট্যান্ড সমান সমান হয়ে যায়। এখন এই স্ট্যান্ডের উপরে আমি দিয়ে দিচ্ছি এই সুজির থালাটা। এখন সুজির থালাটা দেওয়া হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নিব দশ থেকে পনেরো মিনিটের মতো। আমি এই সুজিটাকে পনেরো মিনিটের মতো এভাবে পানির ভাপে দিয়ে রেখেছিলাম। আর দেখতেই পাচ্ছেন পনেরো মিনিট পরে আমি ঢাকনাটাকে সরিয়ে নিচ্ছি আর এগুলো কতটা ফুলে উঠেছে। আমি এটাকে আরও কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এখন এই নাস্তাটাকে আমি একটি চাকু দিয়ে এক নাস্তার পিস করে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো স্লাইসে কিন্তু কেটে নিতে পারেন। আমি এভাবে কয়েকটি পিস করে কেটে নিচ্ছি, তাহলে এগুলো কিন্তু প্লেট থেকে ওঠাতেও সুবিধা হবে আর খেতেও কিন্তু সুবিধা হবে। এখন এগুলোকে আমি উঠিয়ে দেখিয়ে দিচ্ছি এর ভিতরটা কতটা সুন্দর হয়েছে। তাহলে দর্শক দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু খুবই সফট আর একদম নরম তুলতুলে হয়েছে। এগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এখন এগুলোকে আমি তেলে দিয়ে আর একটু সেকে নেব। এই নাস্তাগুলোকে সামান্য পরিমাণে তেল দিয়ে একটু সেকে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে সাদা তেল। আর এই তেলটাকে আমি কড়াইয়ের চতুর্পাশে ছড়িয়ে নিচ্ছি। এই নাস্তাগুলো কিন্তু না ভেজেও খেয়ে নেওয়া যাবে, কিন্তু না ভেজলে এই নাস্তাগুলো কিন্তু খুবই নরম তুলতুলে, তার জন্য এগুলো একটু সেকে নিব। এগুলো একটু সেকে নিলে দেখা যাবে আর একটু কিন্তু শক্ত হবে। আমি কিন্তু এই নাস্তাগুলো এক এক করে সবগুলোই এখানে দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে একটু সাইড করে নিয়ে আমি বাকিগুলোকেও দিয়ে দিব। তাহলে দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি সবগুলোই দিয়ে দিয়েছি। আর এক পাশে একটু কালার চলে আসলে এগুলোকে উল্টিয়ে নিব। এগুলো কিন্তু খুব কড়া করে ভাজবো না, হালকা একটু করে ভেজে নিলেই কিন্তু চলবে। এখন আমি সবগুলোকে উল্টিয়ে দিচ্ছি, অপর পাশটা আরও এক মিনিটের মতো এভাবে ভেজে নিব। এরপর তো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে এক এক করে একটি প্লেটে উঠিয়ে নিব। আর দেখতে পাচ্ছেন আমি কতটা ভেজে নিয়েছি। এগুলো কিন্তু খুব কালার করে ভেজে নিতে হবে না।
এখন আমি সবগুলোকে প্লেটে উঠিয়ে নিয়ে দেখিয়ে দিচ্ছি এগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। তাহলে দর্শক দেখতে পাচ্ছেন এই নাস্তাগুলো বানানো কতটা সহজ আর এগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের এই সহজ নাস্তার রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপিগুলো ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ করব। এই রেসিপিটি অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টে লিখে জানাবেন আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা হবে আবারও সহজ কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।